একদম আপডেট কালেকশন সত্তর টাকা থেকে শুরু করব। এখানে সব পলো ভাই, ঠিক আছে, বিভিন্ন রকমের নতুন নতুন ডিজাইনের পলো আছে। পার্সেন্ট এক্সপোর্ট বেঞ্চ, হ্যাঁ বেঞ্চের এখানে এখানে যে ব্যান কলার, ব্যান গলা, তারপরে পলো শার্ট, এই একদম মানে এই বছরের একটা সুপার হিট, ঠিক আছে, সবগুলি মালই আপডেট কালেকশন।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। হ্যাঁ, প্যাটার্নটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
ওগুলা ভাই আজকে একেবারে পঞ্চাশ টাকা থেকে শুরু করবো ইনশাআল্লাহ, পঞ্চাশ টাকা থেকে শুরু করবো।
গোল গলা গেঞ্জি পঞ্চাশ টাকা থেকে। এটা কি মেন্সের?
হ্যাঁ সব ম্যান্সের টি শার্ট তো অনেক না ভাই, এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্ট।
এটা কি লোকালি না ভাই? এটা এক্সপোর্ট। এগুলো মাল আসলে লোকালে খুব কমই করে।
এই যে জিএসএম টিসি, হ্যাঁ এগুলো হচ্ছে ইয়ং বয়সের পোলারা খুব পছন্দ করে, ঠিক আছে।
এগুলো কত প্রাইস? হুম হুম
এই যে দেখাই কালার,
অনেক কালার আছে।
আশি টাকা, যার যে কালার লাগে।
আশি টাকা প্রাইস। কলার কাফ আছে, এটা এতটা মিলে না, মানে এটা আপনি লোকালি বানাইলে এতটা জীবনও মিলবে না, কিছুটা হলেও এদিক সেদিক থাকবে কলার কাফটা এবং কাফ ফেব্রিকটা।
এই যে ফোর এফ, এই যে হ্যাঁ এদিক সেদিক থাকবে, ঠিক আছে।
এটা কিন্তু হান্ড্রেড ম্যাচিং আছে, that মিনস এটা এক্সপোর্ট আমরা বলতে পারি।
হ্যাঁ এই যে বাটনগুলো দেখছি,
ইভেন এই যে দেখেন আপনার বাটনটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা।
এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
এটা কি সাইজ আছে?
এটা ভাই ফ্রি সাইজের মধ্যে আর কি।
ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ এখানে ওই উপরে কত সুন্দর পলোর কালেকশন, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু গুলিস্তান বা সদরঘাট, মানে ওনারা যেই রেটে বেচে আজকে একদম চিপ রেটে দিব।
আলাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম তানজিল ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং ঠিকানাটা একটু বলে দিবেন।
নাম হচ্ছে এস টি বায়িং হাউস, আর ঠিকানা ভাই সহজ, গাজীপুর চৌরাস্তা, বশির সড়ক, কাঁচা বাজার মসজিদ।
আচ্ছা,
গাজীপুর চৌরাস্তা এসে যে কেউ ফোন দিলেই হবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সহজে গাজীপুর চৌরাস্তা আসতে হবে।
যারা আসতে পারবে না মিনিমাম কত টাকার অর্ডার করলে কুরিয়ার কন্ডিশনে দিবেন?
ভাই যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ার কন্ডিশনে মাত্র একদম সর্বনিম্ন আমরা দুই হাজার টাকার প্রোডাক্ট দিই, কেউ দেয় না, ঠিক আছে।
সর্বনিম্ন দুই হাজার টাকার।
সর্বনিম্ন দুই হাজার টাকার প্রোডাক্টও দিই, ঠিক আছে।
আচ্ছা, শুরুতে আমরা কোন কালেকশন দেখবো আজকে ভাই?
শুরুতে ভাই আজকে একটা কালেকশন দেখাবো, একদম ইনটেক মাল, ঠিক আছে।
হুম হুম
আপনার হচ্ছে কটনের মধ্যে জিএসএমও ভাই মনে করেন সত্তর আশি থেকে একদম বেশিও না কমও না, একটা পারফেক্ট একটা জিএসএম, সে একশো সত্তর থেকে একশো আশির মধ্যে জিএসএম, ঠিক আছে।
সত্তর আশি বলতে একশো সত্তর না শুধু সত্তর? আচ্ছা, হুম
পিন করা থাকবে, এই যে হাইডেন্সি পিন করা থাকবে, হ্যাঁ সাইজ আছে ভাই, size M L X L size আছে, সাইজগুলো এশিয়ান সাইজ।
সাইজ সাইজ আছে এটার মধ্যে? M L X L. এগুলো রেট কত দেবেন ভাই? হুম
মাত্র হচ্ছে আপনার এটা পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকায় গোলগলা একশো আশি জিএসএম এর গেঞ্জি।
ঠিক আছে। হ্যাঁ ভাই এই সুইংগুলি মানে কম রেটে দেখা যে সুইং খারাপ হবে, ঠিক আছে।
হুম
দেখেন মানে হ্যাম থেকে শুরু করে সব কালারগুলি আমি দেখাই ভাই, দেখেন একদম পঁচাত্তর টাকা।
হুম হুম এগুলো সব পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ প্রিন্ট হবে মানে ভেরিয়েশন, তারপরে কালারও অনেক কালার আছে, ঠিক আছে।
হুম
মাত্র পঁচাত্তর টাকা। দেখছেন কালারগুলি সব সাইজের আছে, এম এল এক্সেল সাইজের আছে, একদম ইনটেক পলি করা ভাই, ঠিক আছে, প্রতিটা মাল পলি করা।
ওকে। আচ্ছা, এইটা এগুলো সবই পঁচাত্তর, এখন যেগুলো দেখতেছি
হ্যাঁ পঁচাত্তর। এগুলো আমি শুধু কালারগুলো দেখাইতেছি, পিনগুলি দেখাইতেছি, পঁচাত্তর টাকা।
সব পঁচাত্তর টাকা করে। ওকে,
এরপরে যারা একটু সলিডের মধ্যে চায়, সলিডের মধ্যে, হ্যাঁ এটাও কটনের মধ্যে, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
একদমই সলিড, নিট অ্যান্ড ক্লিন। হুম সত্তর টাকা।
এটার মধ্যে অনেক কালার আছে, সাইজ আছে এম এল এক্সেল, একদম ইনটেক করা, পলি করা, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
হুম আচ্ছা, সত্তর টাকা,
এই রেটে ভাই মানে সত্তর টাকার মধ্যে মানে ফ্রেশ মাল পাওয়াই যায় না, ঠিক আছে?
মানে সত্তর টাকার মধ্যে পাবে, কিন্তু এরকম এই যে সিঙ্গেল জার্সি সুন্দর যে কাপড় আছে কটন কাপড়, এটা পাবে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা পাবে না।
ওই যে বিভিন্ন ধরনের টিসি কাপড়, পলিস্টার কাপড়, ওগুলো সত্তর টাকায় পাওয়া যায়।
জি জি জি, এবং মানে বিং বাং হবে, ঠিক আছে, এরকম। কিন্তু আমাদের মাল একদম মানে ইনটেক মাল।
নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ,
হ্যাঁ, এরপর একটা মাল দেখাবো আপনার হচ্ছে এক্সপোর্টের, hundred percent export, bench, হ্যাঁ বেঞ্চের এখানে হ্যাঁ এমব্রয়ডারি করা, এই যে আপনার লেভেল, কেয়ার লেভেল আছে, হ্যান্ড লেভেল সব আছে, এটা একদম ইনটেক।
hundred percent export. হ্যাঁ, প্যাটার্নটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে একটু হলো। হুম, হ্যান্ডটেক সবই আছে। হ্যাঁ? এটা কি ভাই, এটাতে কোনো বিংবাং থাকবে ভাই?
না ভাই, এটা বিং বাং তো প্রশ্নই আসে না, একদম ইনটেক পলি করা, ঠিক আছে?
এগুলো ইনটেক থাকবে। শুধু কি সাদা কালারই না আর কোনো কালার আছে?
প্রতিটা ওয়ান বাই ওয়ান পলি করা এবং বেঞ্চের পলি করা, সুপার পলি করা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার কালারও পাঁচ ছয়টা হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা মাত্র।
হুম, একশো চল্লিশ টাকা। এটা নিয়ে কিন্তু আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন।
জি জি, এটা ভাই শোরুমের মাল, হাই কোয়ালিটির মাল।
কেন বলতেছি, এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আবার জিএসএমটা প্রায় একশো আশি প্লাস আছে।
জি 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 জি, এটা দোকান বা শোরুমের মাল, ঠিক আছে?
হুম হুম, এটা শোরুমের মাল অবশ্যই।
একদম ইনটেক মাল, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
ওকে, একশো চল্লিশ টাকা, খুবই চমৎকার।
এটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। দুইটা বায়ারের মাল দেখাই পাচ্ছি ইনটেক, বেঞ্চ, বেঞ্চটা আমি দেখাইতেছি।
হুম, বাইরের ইনটেক মাল দেখেন।
জি জি, ইনটেক মাল এটা।
হুম,
এরপরে দেখেন এই যে আরেকটা আছে আর আর জে, জি এটাও ইনটেক মাল, হ্যাঁ একই রেটের, মানে দুইটা বায়ারের মাল আসছে আমাদের কাছে।
আর আর যেটাও কি বিদেশি বাইরের? হুম, আচ্ছা, এটাও কটন কাপড়, তবে ওইটার যে বেঞ্চিটাই বেশি ভালো লাগতেছে বাক্সে।
হ্যাঁ কটন, জি জি জি, এই যে এমব্রয়ডারি করা কিন্তু, এই যে হ্যান্ডটেক হ্যান্ডটেক সহ এটা, ঠিক আছে?
এই আর একটা। হুম, আচ্ছা, তারপরে ভাই?
এটা অনেকগুলি কালার, কালারগুলো আমি দেখাই, কালারগুলি দেখাই।
হুম, এটা আর আর জে।
আর আর জি, দুইটা বায়ারের মাল, যে নেয় একই রেটের মাল, ঠিক আছে? সুপার ইনটেক পলি করা, আপনার কালারগুলি দেখেন খুব সুন্দর কালার, ঠিক আছে? কালার জিএসএম এগুলি মনে করেন খুব ভালো মানের। এরপরে ভাই একটা লেডিস মাল দেখাই, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে লেডিস, লেডিস টি শার্ট।
লেডিস মাল, হ্যাঁ লেডিস টি শার্ট তো অনেক, না ভাই এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্ট।
এটা কি লোকালি না ভাই? এটাও এক্সপোর্ট। এগুলো আমার আসলে লোকালে খুব কমই করে।
এই যে আপনার লেভেলটা, হ্যাঁ স্মল সাইজ, এটা একদম ফাইভ এক্সেল পর্যন্ত আছে।
হুম, এটা স্মল সাইজ। হ্যাঁ, আচ্ছা, স্মল সাইজটাই কিন্তু আমাদের দেশের যারা এম সাইজের মেয়ে আপুর আছে তারা পড়তে পারবে।
জি, এটা কটনের মধ্যে একদম সফট, ঠিক আছে?
হুম হুম,
এটা হচ্ছে মাত্র সত্তর টাকা ভাই, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
সাইজ এবং কালার মানে অনেক আছে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার যত কালার লাগে। এই যে এটা, হ্যাঁ সত্তর টাকা।
এটাও কি সত্তর টাকা ভাই? এটা মনে হয় ফাইভ এক্সেল।
এটা যে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, মোটা সোটা যারা আছে তাদের জন্য।
ওরে ভাই রে ভাই, ফাইভ এক্সেল। হ্যাঁ,
আপনার যেই সাইজ লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে এক্সেল সাইজ ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম
দেখছেন এক্সেল কিন্তু পারফেক্ট, এখানে পিন করা থাকবে, এই দেখছেন।
হুম, ল্যাকড়া কাপড় না ভাই?
হ্যাঁ হ্যাঁ লেকটার কটনের মধ্যে একদম আপনার যে কোনো বডির মধ্যে পড়তে পারবে।
মেয়েদের কাপড় আসলে একটু ল্যাকড়াই না হলে না হলে হয় না।
এরপরে আরেকটা একটু ভারী জিএসএম এর মধ্যে, এটা একই রেটের মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
হুম, সত্তর টাকা।
এই যে আরেকটা দেখা একটু লং এর মধ্যে ভাই, ঠিক আছে?
হুম, এটা কত ভাই?
মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা।
এখানে বড় করে পিন করা থাকবে, এক্সপোর্টের মাল কিন্তু ভাই, এটা কিন্তু লোকাল না।
হুম, ওকে,
মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা,
আজকে অনেক কালার দেখাইবো, অনেক সাইজ দেখাইবো, ঠিক আছে? প্রতিটা মালে দেখছেন কালার আছে সবগুলি, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
দেখেন, দেখা মানে যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা মানে হোয়াটসঅ্যাপে স্যাম্পল দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে নাইকির মধ্যে টিসি কাপড়, এটা একটু ভারী জিএসএম এর টিসি এটা।
হ্যাঁ, এরপর হচ্ছে হ্যাঁ টিসি বাড়ি জিএসএম এর টিসি। হ্যাঁ, এগুলো হচ্ছে ইয়ং বয়সের পোলারা খুব পছন্দ করে, ঠিক আছে?
এগুলো কত প্রাইস? হুম হুম
এই যে পিনটা এখানে আফসান পিন করা আছে, ঠিক আছে?
সাইড আবার স্ক্রিন প্রিন্ট আছে,
হ্যাঁ, অনেকে এগুলো করে কিন্তু একটু নর্মালের মধ্যে, আমরা আবার একটু মনে গর্জিয়াসের মধ্যে করা।
মানে এটা হচ্ছে ফেব্রিকটা ভারী জিএসএম আর কি।
হ্যাঁ, যে বাড়ি জিএসএম এর মধ্যে এটা হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ, জিএসএম কিন্তু অনেক বেশি, এগুলো কিন্তু নারায়ণগঞ্জ আরো কমে বেচে, বাট ওগুলো একদমই পাতলা।
হ্যাঁ, মাত্র একশো টাকা। হ্যাঁ, এটা আপনার হ্যাঁ পাতলা। হ্যাঁ, আর এটা মনে করেন একটু হাই জিএসএম আপডেট কালেকশন, ঠিক আছে?
এবং এটা কিন্তু একদম এই বছরের আপডেট কালেকশন যা দেখতেছি।
কালারও পাবেন, অনেক কালার পাবে, কোনো সমস্যা নাই। এ দেখেন ভাই কালারগুলি কত সুন্দর, মাত্র একশো টাকা নাইকের মধ্যে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
হুম, একশো টাকা প্রাইস নাইকের মধ্যে। দেখেন একশো টাকা প্রাইস।
হ্যাঁ, এরপরে যে এডিডাসের মধ্যে দেখাই, মাত্র একশো টাকা, একদম আপডেট কালেকশন, ঠিক আছে?
হুম, একশো টাকা। এডিডাস একশো টাকা।
সামনে যেহেতু ঈদ চলে আসছে ভাই, রোজা আসতেছে, ঠিক আছে?
এগুলো কি সাবলিমেশন প্রিন্ট ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, না এটা দুই পাশে প্রিন্ট, নিটিং লাইন করা, একশো টাকা।
হ্যাঁ, দুই পাশে পেন, মাত্র একশো টাকা। কালারগুলো দেখছেন ভাই, আনকমন কালার, একদম ইয়াং জেনারেশন জন্য।
হুম হুম আনকমন কালার, মানে ইয়াং জেনারেশনের লাইক করা কালার।
হ্যাঁ, মাত্র একশো টাকা।
একশো টাকা।
এরপরে কিছু যে ডিজিটের মধ্যে, হ্যাঁ জর্দান, এই যে আপনার আফসান পিন করা, ঠিক আছে?
এয়ার জর্ডান। হুম হুম
পিনগুলো কিন্তু উঠবে না, এটাও মাত্র একশো টাকা, একশো টাকা।
এটা এটা কয় টাকা ভাই? এটাও একশো টাকা। এ হচ্ছে আর একটা একশো টাকা,
এরপরে কালার, কালারগুলো দেখাই, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা প্রাইস। এগুলো নিয়ে ঈদের সময় ইজিলি দুশো টাকা করে সেল করতে পারবেন,
ইজিলি দুইশো টাকা সেল করতে পারবে, ঠিক আছে?
যেহেতু এটা জিএসএম ভালো।
হ্যাঁ, মাত্র একশো টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা, এটাও একশো টাকা,
এরপরে দেখেন মাত্র একশো টাকা, এটাও একশো টাকা। এখানে একটা ই থাকবে, হ্যাঁ ব্র্যান্ডের লোগোর মতো, ঠিক আছে?
লোগো আছে। হুম,
এখানে ডিজাইন করা। এগুলি ইয়ং বয়সের ছেলে পুলেরা মানে খুব পছন্দ করে, ঠিক আছে?
প্লাস্টিকের লোগো এটা,
আর পরলেও ভালো লাগে।
একশো টাকা প্রাইস মাত্র।
মাত্র একশো টাকা। যে কেউ নিয়ে মনে করেন আপনার দেড়শো দুইশো টাকা সেল করবে, ঠিক আছে?
হুম, এটা হচ্ছে গোল গলার মধ্যে, দেখেন গলার মধ্যে প্রিন্ট করা, এই যে
হ্যাঁ, গলার মধ্যেই করা, হ্যাঁ, মাত্র একশো টাকা।
রিপ প্রিন্ট করা আর কি, একশো টাকা প্রাইস।
এরপরে যে নাইনটি নাইনের আপনার আরেকটা দেখে, এটা কিন্তু পুরা জার্সি, এটা এমবোস করা, হ্যাঁ, এটাও মাত্র একশো টাকা।
হুম, এটাও কি একশো টাকা ভাই? এমবোস করা, ওকে, মাত্র একশো টাকা।
আফসান পিন করা একশো টাকা।
হুম, একশো টাকা।
এই যে কালারগুলো দেখেন, মাত্র একশো টাকা।
এই হচ্ছে আর একটা একশো টাকা, এই হচ্ছে আর একটা হান্ড্রেড টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা। আর এইটা মনে করেন যে অনেক জায়গায় পাবে, ঠিক আছে, ভাববে যে এটা মনে হয় একটু রেট বেশি, কিন্তু এমবন্স করা এবং জিএসএমটা কিন্তু আমাদের বেশি, ঠিক আছে?
হুম, এটা এমবোস করা, হ্যাঁ, কাপড়টা। হুম হুম
আর এইসব যে গেঞ্জি হচ্ছে একটু জিএসএম ভালো হইলে মানে পড়তে ভালো, হ্যাঁ ভালো লাগে।
মানে পরলে আর কি একটা স্মার্ট স্মার্ট লাগে আর কি।
হ্যাঁ, এরপরে একটা ডিজাইনের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে, এটাও মাত্র একশো টাকা।
হুম, একশো টাকা।
হ্যাঁ, মাত্র চলবে অনেক, মাত্র একশো।
এগুলো কিন্তু ঈদের মধ্যে চলবে ইনশাল্লাহ। যাদের আর কি বাজেট একটু কম তারা এই গেঞ্জিগুলো কিনবে, দামেও কম, স্টাইলও বেশি, কম দামে ভালো স্টাইলের কাপড় আর কি।
হ্যাঁ, মাত্র একশো টাকা। কালারগুলি মাত্র একশো টাকা। হ্যাঁ, মাত্র একশো টাকা। এরপরে কিছু এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পলো দেখাই ভাই, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পোলো।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পলো, ঠিক আছে?
আচ্ছা, এদিকে কোনো কাজ করা হয়েছে নাকি যেমন ছিল তেমনই আছে?
এখানে না, যেমন ছিল তেমনই ভাই, ঠিক আছে?
আচ্ছা, লেভেলটা এখন আছে।
এই যে লেভেলটা দেখাই, ঠিক আছে? হ্যাঁ, এই যে ডলফিনের গুলো স্টোরি, ঠিক আছে?
হুম
এটা সব সাইজ আছে, ঠিক আছে?
ওকে, হুম,
একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এবং ইয়া আপনার যে ইসের পিকে কটনের মধ্যে আর কি, সফট কাপড়ের এটা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
কলার কাপ সবকিছু মেশিন করা, হান্ড্রেড, হ্যাঁ একদম ইনটেক পলি।
হান্ড্রেড ম্যাচিং আছে দেখেন। এক্সপোর্টের মধ্যে হান্ড্রেড ম্যাচিং হয়, কারণ তারা কলারটাও ডাইং করে, কাপড়ও ডাইং করে।
হ্যাঁ হুম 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 এবং ইনটেক পলি করা, একদম সুপার ইনটেক পলি করা, ঠিক আছে?
ওকে, এগুলো এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এই যে কালার, এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় হান্ড্রেড এক্সপোর্টের পলো, কোনো বিং বাং ফুটা ফাটা ছেঁড়া।
হ্যাঁ না বিং বাং ফুটা ফাটা নাই ভাই, ঠিক আছে?
ওকে, তারপর এটা আর একটা হান্ড্রেড এক্সপোর্টের দেখেন একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, একশো বিশ টাকা। কালারগুলো দেখছেন ভাই,
এইগুলো যদি অরিজিনাল এক্সপোর্ট আপনি বলে কাস্টমারকে বুঝাইতে পারেন তাহলে এগুলো কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকা সেল করতে পারবেন।
কালারগুলো হ্যাঁ অনায়াসে, ঠিক আছে?
এটা দেখেন ব্যাক পার্টের ব্যাক পার্টের অংশটা কিন্তু বড় এবং ফ্রন্ট পার্টের অংশটা কিন্তু ছোট।
হ্যাঁ
এটাও কি এক্সপোর্টের মধ্যে নয়?
হ্যাঁ এক্সপোর্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
ওকে, হুম, এটা এটা এটাও কি এক্সপোর্ট?
আরেকটা দেখছেন, এটা এটা এক্সপোর্টের একশো বিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো একশো বিশ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট।
কলার কাফ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, আসলে দেখলেও ভালো লাগে।
এরপরে কিছু সলিড দেখাই ভাই, ঠিক আছে? অনেকে না না এটাও এক্সপোর্টের ভাই, ঠিক আছে?
সলিড, এটা আপনাদের বানানো? এটাও এক্সপোর্ট। এই যে দেখেন লোকালি বানাইলে কিন্তু এরকম যে কলার কাফ আছে এটা এতটা মিলে না, মানে এটা আপনি লোকালি বানাইলে এতটা জীবনও মিলবে না, কিছুটা হলেও এদিক সেদিক থাকবে কলার কাফটা এবং কাফ ফেব্রিকটা।
জিএসএমটা দেখেন ভাই, ঠিক আছে? এই যে ফোর এফ, এই যে এদিক সেদিক থাকবে, ঠিক আছে?
এটা কিন্তু হান্ড্রেড ম্যাচিং আছে, that মিনস এটা এক্সপোর্ট আমরা বলতে পারি।
হ্যাঁ এই যে বাটনগুলো দেখছেন,
ইভেন এই যে দেখেন আপনার বাটনটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা, লোকালি কিন্তু এভাবে কেউ ম্যাচিং করতে পারবে না।
হ্যাঁ মেশিন করতে পারবো না, আর এই রেট কখনো সম্ভবই না এই রেটে সেল করা।
হুম, এটা এটা প্রাইস কত ভাই?
এটাও মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
ভাই এরপরে সলিড, অনেকে এক্সপোর্টের সলিড পলো চায়, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এইটাও দেখেন কিভাবে আপনার কলার কাপটা ম্যাচিং আছে।
যে কোনো পিন থাকবে না, ই থাকবে না। হ্যাঁ হ্যাঁ
আসলে এই যে অনেকে বলে কালো, কালো কলার এবং কলারের সাথে এটা মিলানো সবচেয়ে বেশি কষ্ট, কারণ কালোর মধ্যে অনেক শেড থাকে।
জি জি জি, এই যে সাইজ লেভেল, কেয়ার লেভেল সব আছে ভাই, ঠিক আছে?
তো এত কষ্ট আসলে লোকালি যারা বানায় তারা কেউ করে না, আর এরা তো নিটিং ডাইং করে না।
হ্যাঁ অবশ্যই,
এই দেখেন বাটনটাও মিলাই দিয়েছে, that means এটা এক্সপোর্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এটা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, ঠিক আছে? এই যে আরেকটা কালার, হ্যাঁ ভাই এইগুলো কালার আছে, মানে এক্সপোর্টের অনেক সময় কালার পাওয়া যায় না, কিন্তু এটা
হুম, মানে এক্সপোর্ট আপনি কিভাবে বুঝবেন আমি একটু একটু হলেও ধারণা দিলাম, because of আমার অনেক এক্সপিরিয়েন্স আছে, আপনারা জানেন আমি অনেক বছর ধরে অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্ট নিয়ে ভিডিও করি।
জি হ্যাঁ এটাও ভাই কালার হচ্ছে, অনেক কালার অনেকগুলো আছে এক্সপোর্টের, মানে কালার অনেক সময় পাওয়া যায় না, কিন্তু এই মালে আমরা অনেক কালার পাইছি, ঠিক আছে?
তারপর এই দেখেন আর একটা আইটেম, হুম, অনেক কালার পাইছেন, অনেক কালার পাইছেন আসলেই তো।
অনেক কালার পাইছি, হ্যাঁ অনেকগুলি কালার, এই দেখছেন ভাই কালার, না কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে?
এগুলো কি ভাই কোনো সমস্যা নাই তো না? ও আচ্ছা, প্রাইস মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, ঠিক আছে? এই রেটে কোথায় পাইবো না ভাই, ফ্রেশ মাল কোথায় পাইবো না, ঠিক আছে?
এগুলো আপনারা যারা এক্সপোর্ট মাল বেচেন এগুলো নিয়ে তিন থেকে চারশো টাকা বেচতে পারবেন, আর যারা বেচেন না তাদের হিসাব আলাদা, কারণ যাদের এক্সপিরিয়েন্স নাই তাদের সাথে সব কথা বলে লাভ নাই।
জি জি অবশ্যই। এই যে দেখছেন কালার, কতগুলি কালার দেখে, ঠিক আছে?
বা এগুলো কি মানে ধরেন অনেকে বলে যে কিউসি পাস, মানে কিউসি পাস হলে তো অনেক ভালো সেল করতে পারবে, কোনো রিজেক্ট তো নাই না?
জি জি অবশ্যই, না কোনো রিজেক্ট নেই ভাই, ঠিক আছে? আর আমরা যেহেতু মাল এক্সচেঞ্জ করার সুযোগ দেই, ঠিক আছে, তো মানে অযথা চিরা ফাড়া দিয়ে তো লাভ নাই কেন, ঠিক আবার আবার হ্যাঁ অবশ্যই।
ওকে, তারপরে দেখুন, হুম, কারণ চিরা ফেরা দিলে আপনাদেরই প্যারা, কারণ চেঞ্জ করে দিতে হবে।
এরপরে আরেকটা কিছু একদম আপডেটেড কালেকশন দেখাবো ভাই, ঠিক আছে, হাই রেটের।
হুম হুম
এটা না, এটা অরিজিনাল এক্সপোর্ট না, এটা একটা বায়ার করছে, ঠিক আছে, সেটা আমাদের কাছে আছে, ঠিক আছে।
ও বুঝছি বুঝছি, মানে আর কি। হুম হুম
এখানে একটা এই যে লোগো আছে, খুব সুন্দর।
এগুলো রেট কত?
এটা ভাই হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, ঠিক আছে, একদম।
দুইশো বিশ টাকা। মালটা কিন্তু দারুণ একটা মাল।
এই যে ভাই আমি একটা পড়ছি, ঠিক আছে, এই যে এই যে আমি পড়ছি এখানে মানে ডিজাইন করা, ঠিক আছে।
হুম, আপনারও দারুণ লাগতেছে ভাই, এই মালটা দারুণ লাগতেছে। হুম, দুইশো বিশ টাকা।
এটার মধ্যে হ্যাঁ দুইশো বিশ টাকা।
কালার আছে কয়টা?
সাইজ তিনটা, এম এল এক্সেল, এবং তিনটা সাইজের রেশিও করা পাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা।
প্রতিটা ওয়ান বাই ওয়ান পলি করা, তিনটা সাইজ, তিনটা মাল থাকবে এম এল এক্সেল, ঠিক আছে।
হুম, আচ্ছা।
সাইজগুলি এই যে কালার অনেকগুলি আছে ভাই, ঠিক আছে। আমি প্রতিটা মালের কালার একদম আনকমন, ঠিক আছে।
হুম, কালার আনকমন, ফেব্রিকটাও আনকমন, একদমই আনকমন একটা ফেব্রিক। আমি নিজেও জানি না ফেব্রিকের নাম কি। আচ্ছা,
এই যে ঠিক আছে, এটা হচ্ছে মানে ঈদের জন্য যদি নিয়ে রাখে এটা, হুম হুম হুম, এবং স্টিচ আছে সব।
মানে কিছুটা মানে জ্যাকার্ড, লিপ জ্যাকার্ড ফেব্রিকের মতো কিছুটা। হুম,
আমি পড়ছি, আমার কাছে ভালো লাগতেছে। এখন কাস্টমারের কাছে হ্যাঁ আনকমন,
এই দেখেন ডিজাইনগুলো কিন্তু একদমই মারাত্মক ডিজাইন। এগুলো তিন থেকে চারশো টাকা আপনি ঈদের সময় বেচতে পারবেন, ঈদ কালেকশনই বলতে পারেন এগুলোকে।
অনায়াসে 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 এটা একটা দোকানে মনে করেন চারশো টাকা পাঁচশো টাকা সেল করেন, ঠিক আছে, সেম কাপড়ের মধ্যে, ঠিক আছে।
ও, এইটা ওই সেম কাপড়ের মধ্যে নাইস একটা কালেকশন দেখেন, নাইস কালেকশন।
আমি যখন প্রোডাক্ট আনি ভাই, আমার কাছে যেটা ভালো লাগে সেটা আমি আগে পরি, ঠিক আছে।
হুম হুম, ওয়াও, এটাও কিন্তু দারুণ।
আমার কাছে এটা ভালো লাগছে, অনেক ভালো লাগছে, ঠিক আছে। কিং, হ্যাঁ এটাও পুরো প্রমিসের মধ্যে, ঠিক আছে।
হুম হুম,
ভেরিয়েশন মাত্র দুইশো বিশ টাকা ভাই, ঠিক আছে, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
দেখছেন ডিজাইনগুলি কি অসাধারণ কিছু ডিজাইন, ঠিক আছে।
ওকে, ও নাইস, প্রত্যেকটা ডিজাইন নেওয়ার মতো।
এই যে দেখছেন এটা ডিজাইন আলাদা, হ্যাঁ প্রতিটা ডিজাইনই আনকমন, ঠিক আছে।
এই যে দেখেন, এগুলো জাস্ট আপনারা নিলে পুরো আপনার দোকান হিট হয়ে যাবে।
দেখছেন প্রতিটা ডিজাইন, প্রতিটা লেভেল একটা মালে কোনো আরেকটা প্রমিস বাইরের আরেকটা প্রোডাক্ট দেখাইবো, এটা আবার একটু ডিফারেন্ট, হ্যাঁ অন্যরকম।
হুম, এটা আবার কাপড়টা কিন্তু দেখেন পুরো সেই ভারী জিএসএম এর মধ্যে।
হ্যাঁ কাপড়টা ভারী জিএস মধ্যে এবং স্টিচ আছে, ঠিক আছে, একদম কমফোর্টেবল, হ্যাঁ লেখা টাইপের, ঠিক আছে।
হুম, ল্যাকড়া টাইপের আর কি। এবং কলারটা দেখেন দারুণ একটা কলার, জাস্ট লাগায় দেয় আর কি।
হ্যাঁ কলারটা হচ্ছে জাকাত কলারের মধ্যে, হ্যাঁ ঠিক আছে।
এগুলো ভাই কত করে প্রাইস দেবেন?
এটাও মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ। এগুলো নিয়ে ভাই মানে যাদের দোকান আছে চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
হ্যাঁ এটা চারশো টাকা অনায়াসে ভাই, ঠিক আছে,
যে কেউ এটার দাম চারশো টাকা বলবে হাতে ধরলে।
সাইজও পাবে ভাই, ঠিক আছে।
হুম, এম এল এক্সেল নাকি?
হ্যাঁ এম এল এক্সেল তিনটা সাইজ পাবে, ঠিক আছে, পাক্কা সাইজ, একদম তিন পিস করে,
পাকা সাইজ? হ্যাঁ, এই যে দুইশো বিশ টাকা এগুলো নিয়ে আপনি, আমার বিশ্বাস আপনি চারশো টাকা সেল করতে পারবেন।
তিন পিস করে রেশিও করা ভাই, এম এল এক্সেল তিন পিস করে ওয়ান বাই ওয়ান পলি করা, একদম সুপার পলি করা, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন।
কালারগুলি দেখছেন, প্রতিটা মালে কিন্তু কালার আছে, হ্যাঁ আরো কালার আছে, আরো কালার আছে।
হুম, আরো তো কালার আছে না নাকি এই কয়টাই?
এরপরে সবগুলো কালার দেখাইলাম না, এরপরে ভ্যান গলার একটা মাল দেখাই।
হুম, ব্যান কালার, এটা কিন্তু অনেকেই লাইক করে, ইভেন আমি নিজেও লাইক করি।
হ্যাঁ এগুলি কিন্তু অনেক আমার কাছেও ভালো লাগে।
এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ।
হুম, একশো বিশ টাকা। এটা পরলে একটা পাঞ্জাবি পাঞ্জাবি ফিল আসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং বাটনগুলো মধ্যে হ্যাঁ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা তো লাভের মাল রে ভাই, এটা নিয়ে আড়াইশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ এবং সুইং থেকে শুরু করে বাটন, ঠিক আছে, সবকিছু আমাদের স্মার্ট করা, ঠিক আছে, নর্মাল আমরা করি না, ঠিক আছে।
হুম, ওকে, এই যে কালারটা, একটা কালার, নিচে আর একটা আছে ইট কালারের মধ্যে।
যে কালার, হ্যাঁ দেখছেন কালারগুলি কত সুন্দর, মানে পরলেই ভালো লাগবে, ঠিক আছে।
হুম, ওকে,
এই যে দেখছেন, এই তিনটা কালার দেখাইলাম। এরপর হচ্ছে কিছু পলো দেখাই, আবার ইসের মধ্যে টমি হিল ফিগার।
হুম হুম এটা আপনাদের বানানো
হ্যাঁ, এটা হচ্ছে ইয়া টমি হিল ফিগারের মধ্যে করা পোলট্রি কাপড়ের।
কন্ট্রাস্ট কালার। হ্যাঁ, হুম, কোলটি কাপড় মানে পিকে কাপড় আর কি।
হ্যাঁ, কাপড়টা ধরেন ভাই, ঠিক আছে, কাপড়টা কিন্তু আপনার জিএসএম মধ্যে, হ্যাঁ পিকে কাপড়।
ওরে জিএসএম ভাই, এত মোটা কাপড় দিচ্ছেন।
এটা অনেকে একটু মোটার মধ্যে চায়, ঠিক আছে, একটু মোটার মধ্যে চায়।
হ্যাঁ হ্যাঁ, মানে পিকে মানে মোটা জিএসএম আর কি।
আমি নিজেও মোটাটা পরি ভাই, কটনও মোটা পরি, সবাই একটু ভারীটা পরতেছে কারণ আমার ভারীটা ভালো লাগে।
হুম, বাড়িটা তো আপনার কোয়ালিটি আসে, পাতলাটা তো কোয়ালিটি আসে না।
হ্যাঁ, কোয়ালিটি আসে, সেটাই। এই যে দেখছেন আমার কলার কাপ কিন্তু মেশিন করা, এটা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই, ঠিক আছে।
হুম, এগুলো একশো বিশ টাকা করে দিয়ে দিচ্ছেন। আবার এমব্রয়ডারিও করছেন। হ্যাঁ, সাদা আছে, বিভিন্ন কালারিংও আছে।
হ্যাঁ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্রাইস।
এগুলো অনায়াসে ভাই মনে করেন একটা মানে ব্যানেও এটা দুই আড়াইশো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু জিএসএম অনেক হাই সেক্ষেত্রে
হ্যাঁ, দেখেন ভাই কোনো রেগো নিখুঁত, ঠিক আছে, একটা মালে কোনো সমস্যা পাবে না, ঠিক আছে। আমার এখানে আইসা যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এটা প্রাইস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, ঠিক আছে, একশো বিশ টাকা।
ওকে,
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠাই, যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবে প্রোডাক্ট, ঠিক আছে।
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। যাদের অল্প পুঁজি তারা কম প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারবে আমাদের কাছ থেকে, ঠিক আছে।
একশো বিশ টাকা কন্ট্রাস্টের মধ্যে, তাও একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, এটা কন্ট্রাস্টের মধ্যে করা, একশো বিশ টাকা, ঠিক আছে।
ওকে, এটাও একশো বিশ টাকা।
এরপরে দেখেন ভাই, ঠিক আছে, চমৎকার, একশো বিশ টাকা, ঠিক আছে।
ওকে,
এরপর হচ্ছে ভাই একটা বাচ্চা মাল দেখাই মাঝখানে, এটা হচ্ছে হ্যাঁ বাচ্চাদের টি শার্ট, ঠিক আছে।
হুম হুম বাচ্চাদের টি শার্ট, এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা।
এই যে কালারগুলি দেখছেন, কালার আছে, হ্যাঁ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম, এখানে কালারগুলো আছে। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলি অনেকের দরকার হয় বাচ্চাদের মাল, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এরপরে আরেকটা বারবেরির মধ্যে দেখাই, ইনটেক, হ্যাঁ, এটা হচ্ছে বারবেরি লেভেলের করা।
হুম হুম হুম
এই যে এটা হ্যান্ডটেকটা ই হয়ে গেছে, ছিটে গেছে, এই যে হ্যান্ডটেক সহ, ঠিক আছে।
আচ্ছা,
এটা ওয়ান বাই ওয়ান পলি করা, বারবেরি পলি করা, ঠিক আছে।
এগুলো রেট কত ভাই?
এখানে আফসান পিন করা থাকবে।
হুম,
এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা আফসার প্রিন্টের।
জিএসএমটা দেখেন ভাই, একশো আশির উপরে আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে একশো তিরিশ টাকা ভাই।
ওকে,
এই যে এটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা পাবে, এই যে এখানে আফসান পিন করা।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এটা কিন্তু স্মার্ট একটা পিন, ঠিক আছে। এটা কিন্তু সব টি শার্টে হয় না আফসান পিনটা।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা এবং কালার পাবে ছয়টা ভাই, M M L X L double X L, চারটা সাইজ পাবে, ঠিক আছে।
ওরে GSM রে।
রেশিও করা সাইজ পাবে, চারটা সাইজ।
ওকে ভাই, তারপরে
এরপর একটা টি শার্ট দেখাই একটু কম রেটের ভাই, না এটা মেন্সেরই, একটু কম রেটে, ঠিক আছে।
এটা কি লেডিস না মেন্স? আচ্ছা আচ্ছা, স্টিচ বেশি, কাপড়টা ভালো, এটা এক্সপোর্টের কাপড় আর কি।
কাপড়টা কিন্তু ভালো আছে, যারা কম রেটে চায়। এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা। ওকে, এটা মানে কেজিতে বেশি মাল আছে তো রেটটা কমে গেছে।
এটা হ্যাঁ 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 কমে গেছে। এরপর একটা টি শার্ট দেখাই, এক্সপোর্টের, একদম অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে।
হুম, আচ্ছা, সাইজ দেখে তো বুঝতেছি।
এটা নেকটা, হ্যাঁ সাইজটা এটা মানে ইউরোপিয়ান সাইজের, সাদা যারা চায়, ঠিক আছে।
হুম, এটা তো ভাই কিছুটা আপনার ইসের মানে সেন্টো গেঞ্জির কাপড়ের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা সাদা চায়, ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এটা প্রাইস কত? ষাট টাকা।
এরপর একটা টি শার্ট দেখাই স্ল্যাপের মধ্যে, ঠিক আছে।
হুম, সুপারনোভা, এটা কত প্রাইস?
হ্যাঁ সুপার নোভা, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, ফ্রি সাইজের এরপরে আরেকটা দেখাই টি শার্ট সলিড কাপ্পার মধ্যে।
পঁচাত্তর টাকা। ওকে, হুম, কাপ্পার মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র নব্বই টাকা।
হুম হুম,
প্রিন্টটা কিন্তু, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, প্রিন্টটা দেখলে জানা হচ্ছে।
নব্বই টাকা। হুম, বোঝাই যাইতেছে আপনার প্যাটার্ন দেখে বোঝা যাচ্ছে, প্রিন্টটা দেখে বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে হ্যাঁ মাত্র নব্বই টাকা। এরপরে আরেকটা দেখাই ম্যাশের মধ্যে, হ্যাঁ জাস্ট do it, ঠিক আছে।
অনলাইন ভাইরাল। হ্যাঁ, হুম হুম, এগুলো কত?
এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, কন্ট্রাস্টের মধ্যে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে, তারপরে আছে ডিএইচএল, এটা তো একটু প্যাটার্নটা বড়, এটা প্রাইস কত ভাই?
এরপর আরেকটা দেখাই, হ্যাঁ ডিএসএল, হ্যাঁ এটা হচ্ছে মাত্র আশি টাকা, হ্যাঁ ডিএসএল।
আশি টাকা। ওকে,
এরপরে আরেকটা দেখাই, এই যে আপনার ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে, এটা একটু গর্জিয়াস কালার, ঠিক আছে।
হুম হুম, মানে বেশি লাইট কালার আর কি, চোখে লাগতাছে।
হ্যাঁ এই হ্যান্ডটেক সহ থাকবে, এটা কিন্তু এক্সপোর্টের।
আচ্ছা, এটা রেট কত?
এটা হচ্ছে মাত্র আশি টাকা, হ্যাঁ আশি টাকা।
আশি টাকা প্রাইস,
এরপরে যে আরেকটা আপনার ইসের মধ্যে করা, হ্যাঁ কাস্টমাইজ করা, এটা এক্সপোর্টের, কিন্তু কাস্টমাইজটা আমরা করছি।
কাস্টমাইজ করা। এগুলো কত? হুম, আশি টাকা।
এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা। এই যে আরেক, এটা আরেকটা কালার, দুইটা কালার।
হুম
এরপরে এই যে কালোর মধ্যেও আছে এটা, হ্যাঁ হ্যাঁ আশি টাকা।
হুম, আশি টাকা।
এরপর একটা লেডিস টি শার্ট দেখাই, লেডিস না, এটা মূলত স্পোর্টস টি শার্ট, ঠিক আছে।
লেডিস টি শার্ট। হুম হুম
এটা মূলত স্পোর্টস টি শার্ট, এর ফ্যাব্রিক্সটা কিন্তু ভালো, এক্সপোর্টের তো একদম, ঠিক আছে।
হুম হুম, এই যে বেজি কাপড়, বেজি কাপড় পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, হ্যাঁ সাইজ আছে সবগুলি, মাত্র পঞ্চাশ টাকা।
হুম
এরপরে একটা লেকড়ার মধ্যে দেখাই টি শার্ট, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, ঠিক আছে।
হুম হুম, এটা রেট কত ভাই? নব্বই টাকা।
এখানে পিন পিন করা আছে, ইয়া লেভেল টেবিল সব আছে, এটা লেভেল সাইজ লেভেল, নব্বই টাকা।
হুম, সব আছে। ওকে,
এরপরে আরেকটা দেখাই ওই ইসের মধ্যে, এটা এম এল এক্সেল তিনটা সাইজ রেশিও করা ভাই, ঠিক আছে।
হুম হুম, এটা রেট কত?
এটা পিন করা মাত্র নব্বই টাকা, হ্যান্ডটেক সহ পাবে, হ্যাঁ রেশিও করা।
নব্বই টাকা এম এল এক্স রেশিও করা মানে। ওকে,
এবং এটা কিন্তু জিএসএম ভাই অনেক ভারী জিএসএম।
হুম
এরপরে একটা টি শার্ট দেখাই এক্সপোর্টেরই, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
হুম, সত্তর টাকা।
এরপরে আরেকটা দেখাই,
এটা রেট কত ভাই?
হ্যাঁ এই যে লেকড়া কটনের মধ্যে, এটা নব্বই টাকা রেট, এম এল এক্সেল তিনটা সাইজের রেশিও করা।
হুম, নব্বই টাকা প্রাইস। হ্যাঁ, ওকে, এগুলো কিন্তু কালারগুলো অনেক সুন্দর লাগতেছে
হ্যাঁ কালারগুলো অনেক সুন্দর। এরপর হচ্ছে আপনার একটা সলিড একটা টি শার্ট দেখাই, এটা হচ্ছে নব্বই টাকা, হ্যাঁ কটন কাপড় এবং ভারী জিএসএম, নব্বই টাকা।
সলিডের মধ্যে। এটা রেট কত? কটন কাপড় না কি এটা কটন কাপড় না? ওকে,
এরপরে একটা টি শার্ট দেখাই ফুল হাতার মধ্যে, কারো যদি প্রয়োজন হয় ফুল হাতার মধ্যে, ঠিক আছে নিতে পারবো।
ফুল হাতা। আচ্ছা, নিতে পারবেন। রেট কত?
এটা হচ্ছে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
এরপরে বাচ্চা একটা টি শার্ট দেখাই, হ্যাঁ অ্যাডাল্ট বয়েসের, এটা হচ্ছে ষাট টাকা, ষাট টাকা এক্সপোর্টের, একদম অরিজিনাল এক্সপোর্ট, ষাট টাকা।
হুম, অ্যাডাল্ট বয়স আর কি। এটা রেট কত? ষাট টাকা। ওকে,
এরপর ফুল হাতা বাচ্চাদের কিছু গেঞ্জি দেখাই, একদম কম রেটে, যদি কারো লাগে পাতলা জিএসএম আছে, যদি কারো লাগে এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
যদি কারো লাগে নিতে পারবে না। হুম
ডিএসএল এর মানে একটা পলো দেখাই, এটা ফুল হাতা হাফ হাতা উভয় আছে, এখানে পকেট থাকবে যারা পকেট চায়, ঠিক আছে।
হুম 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 হুম,
এটা এই যে এখানে একটা পিন থাকবে, এটা হচ্ছে মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
হ্যাঁ ফুল হাতাও আছে, যদি কারো লাগে ফুল হাতাও নিতে পারবে।
ফুলাতা একশো আর হাপাতা সত্তর, দুইটা একই রেট, একশো টাকা।
হ্যাঁ না না দুইটা একই রেট, একই রেট। হ্যাঁ এরপরে আরেকটা দেখাই, ওই যে মানে আপনার হচ্ছে পলো এক্সপোর্টের ঠিক আছে, এখানে একটা লোগো থাকবে।
আচ্ছা, আর এটা? হুম, হুম,
এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। এটা হচ্ছে সিঙ্গেল জার্সি কাপড়ের মধ্যে মোটা জিএসএম,
হ্যাঁ, মোটা জিএসএম। এটার মধ্যে ভেরিয়েশন থাকবে, অনেক পদে থাকবে, ঠিক আছে।
সত্তর টাকা।
এই লাকোস্টের মধ্যে থাকবে, মানে এটার মধ্যে আর কি অনেক ডিজাইনের থাকবে, মাত্র সত্তর টাকা।
হুম, ওকে, তারপরে হুম,
তিনটা কালার দেখাই, এর বেশি আরো অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা প্রাইস। ওকে,
হ্যাঁ, এরপরে আমি কিছু লেডিস কালেকশন দেখাই, টাইসের কালেকশন ভাই, ঠিক আছে। বাচ্চা দিয়ে শুরু করি, একটা বাচ্চা কালেকশন।
হুম, লেডিস টাইস, এটা প্রাইস কত ভাই?
এই যেটা, এটা হচ্ছে ইয়া থ্রি কোয়ার্টার বাচ্চাদের আর কি। এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা এস এম এর, এটা একদম অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে।
পঁচিশ টাকা। ওকে, হুম,
এরপর হচ্ছে আপনার একটা ট্রাউজার দেখাই, লেডিস ট্রাউজার।
লেডিস ট্রাউজার, হ্যাঁ, এটা রেট কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা লেডিস ট্রাউজার, সত্তর টাকা।
সত্তর টাকা। লেডিস ট্রাউজার সত্তর টাকায়। তার
এরপর হচ্ছে একটা ই দেখাই আপনার, এই যে ট্রাউজার ছেলেদের।
হুম, ট্রাউজার, ওরে কি কাপড়ের?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হ্যাঁ সুইট কাপড়ের, এটা পকেট আছে, ই আছে, এটা হচ্ছে আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, সুইট কাপড়ের। এটা রেট কত? আশি টাকা।
এরপর একটা জগার্স দেখাই জিন্সের।
ওকে, হুম, জিন্সের জগার্স, হ্যাঁ, এটা কিন্তু আমি একটা নিছিলাম, অস্থির একটা জিনিস।
হ্যাঁ, জগার্স, হ্যাঁ ঠিক আছে, কাপড়টা ভালো আছে।
সে এটা রেট কত ভাই?
এটা হচ্ছে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা। এটা অনেক, মানে চার পাঁচশো টাকা বেচার মতো একটা কোয়ালিটি, যেহেতু আমি নিজে একটা ব্যবহার করছি।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার থাকবে, কালো আর ই, দুইটা কালার থাকবে।
কালো আর জিন্স কালার আর কি।
হ্যাঁ, এরপর একটা ট্রাউজার দেখাই, এই যে আপনার এই কাপড়ের চেকের মধ্যে পকেট থাকবে।
হুম, চেকের মধ্যে খুবই পপুলার কিন্তু এটা, বিভিন্ন জায়গায় দেখা যায় বেচতে।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা পেয়ে যাবেন, এগুলো কিন্তু দুইশো টাকা করে সেল হয়, দেড়শো টাকা করে অনেকে বেচে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই আরেকটা আছে, এটা হচ্ছে পকেট ছাড়া, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
এটা রেট কত? হুম, নব্বই টাকা।
এখানে ডস্টিং করা থাকবে, ঠিক আছে, মাত্র নব্বই টাকা।
ওকে,
এরপরে আরেকটা ই দেখাই, টাইস দেখাই, লেডিস, লেডিস টাইস, ঠিক আছে।
হুম, লেডিস টাইস, রিপ কাপড়ের মধ্যে।
এটা হচ্ছে গরমের জন্য ভাই, ঠিক আছে, পাতলা তো একদম, যে কোনো কোমরে পড়তে পারবে ভাই, যে কোনো এজের।
হুম, আচ্ছা, এটা রেট কত? হুম, আশি টাকায় যে কোনো কোমরে এবং যে কোনো বডিতে কিন্তু কাজ হবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে মাত্র আশি টাকা। হ্যাঁ, যে কোনো কোমরে পড়তে পারবে, ঠিক আছে, মাত্র আশি টাকা।
ওকে,
এরপরে গার্লসের একটা জিন্স দেখাই।
গার্লসের জিন্স প্যান্ট ওয়াশ করা, এটা রেট কত?
হ্যাঁ হ্যাঁ, গার্লসের জিন্স। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকায় এই যে জিন্স, এটা হচ্ছে সত্তর টাকা এক্সপোর্টের।
সত্তর টাকায় গার্লসের জিন্স প্যান্ট। ওকে, কিছুটা জেগিন্সের মতো হয়ে গেছে।
হ্যাঁ, জেগিন্সের মতো এটা।
হুম,
এরপরে এই যে একটা এক্সপোর্টের ইনটেক টাইস দেখাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা রেট কত ভাই?
এটা হচ্ছে আপনার নব্বই টাকা, ঠিক আছে।
নব্বই টাকা।
এগুলো কিন্তু প্রয়োজন, এই যে ব্ল্যাক কালারের যে এটা লেকড়া কটনের মধ্যে তো, ঠিক আছে, যে কোনো কোমরে পড়তে পারবে, সাইজ এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে ভাই।
এরপর হচ্ছে কিছু প্লাজো দেখাই ভাই।
লেডিস প্লাজো, চায়না লিলিয়ান কাপড়ের লেডিস প্লাজো, কালার কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ, চায়না লিলেনের, চায়না লিলেন কাপড়, এগুলো আমরা সবসময় মোটামুটি রাখি, ঠিক আছে, সবসময় চলে।
হুম হুম,
এই যে আপনার এখানে ই করা আছে, কলি দেওয়া আছে, অনেকে কলি দেয় না।
এগুলো রেট কত পড়বে ভাই? হুম
এরপর সুইং গলি কিন্তু আমাদেরটা মানসম্মত, ঠিক আছে।
হুম,
এবং কাপড়টা হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
কালার পাইবে মনে করেন যে পনেরো বিশটা।
পনেরো থেকে বিশ টাকা। এগুলো কিন্তু আপনারা চাইলে আড়াইশো করে সেল করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এগুলো একটু মনে করেন যে আপনার হাই রেটের আর কি, দেড়শো টাকাও পাওয়া যায় খুচরা, ঠিক আছে।
হুম ওকে। হুম
ওইটা হচ্ছে একদম বাজে কাপড়ের, ঠিক আছে, ওইটার সাথে কেউ অ্যাডজাস্ট করবেন না দয়া করে।
হুম
এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
কালারগুলি কিন্তু মনে করেন অনেক অনেক কালার আছে, ঠিক আছে, আরো কালার আছে, একটু দেখাই, ঠিক আছে।
আরো কালার আছে। হুম
এই যে দেখেন ভাই, ঠিক আছে, অল ওভার প্রিন্টের মধ্যে, ঠিক আছে, এই যে দেখছেন অনেক কালার আছে।
হুম হুম কালার কিন্তু অনেক আছে। একটা জিনিসের কালার অপশন থাকলে কিন্তু নিতে চয়েস করতে সুবিধা হয়।
হ্যাঁ কালার অপশন অনেক।
আবার অনেকে কনফিউশন হয়ে যায় বেশি দেখলে, তখন বলে কোনোটাই ভালো লাগে না।
হ্যাঁ এখানে দিলাম, তারপরে যদি কারো লাগে ভিডিও কলে দেখা কালার চুজ করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম ওকে,
তারপরে এখানে দিলাম শর্টকাটে যে কালার আছে।
মানে শর্টকাটে বুঝাইলেন আর কি যে আছে আমার কাছে।
হ্যাঁ এরপরে কিছু কি দেখাই, বাচ্চাদের গার্লসের নিমা দেখাই ভাই, ঠিক আছে।
গার্লসের কাপড়ের নিমা নাকি?
নিমা যেহেতু হ্যাঁ গরমের সিজনটা আসছে, এই যে দেখছেন আপনার অরিজিনাল লিলেন কাপড়ের, হ্যাঁ নিমা, এখানে জিপার থাকবে।
হুম হাতা কাটা নিমা। হ্যাঁ, এটা সাইজ কত থেকে শুরু হবে ভাই? হুম
এটা হচ্ছে আপনার সাইজ, এটা মোটামুটি বারো তেরো বছরের।
বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ
এগুলো রেট কত ভাই?
এগুলো হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কাপড়টা কিন্তু ভালো।
কাপড়টা ভালো ভাই, পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, দেখছেন ডিজাইন করা তো, মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে।
হুম হুম একশো বিশ টাকা। ওকে,
এখানে ফিতা দেওয়া আছে কোমরে, এবং ইয়া
এটা কি সিঙ্গেল জার্সি কাপড় নাকি?
এটা হচ্ছে ইয়া চায়না লিলেনের মধ্যে আর কি, এক্সপোর্টের যে চায়না লিলেন কাপড়টা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। হুম
এরপর আমি একটু মিনি সাইজটা দেখাই ভাই।
এটা হচ্ছে মিনি সাইজ। হ্যাঁ, ওরে কালার তো অনেকগুলা।
হ্যাঁ মিনি সাইজ, হ্যাঁ এগুলো হচ্ছে আশি টাকা ভাই, আশি টাকা, ঠিক আছে, আশি টাকা।
এগুলো রেট কত? আশি টাকা। ও দেখেন কালার দেখেন,
দেখাই কালার,
অনেক কালার আছে।
আশি টাকা।
আশি টাকা প্রাইস।
যার যে কালার লাগে সমস্যা নাই, বাইসে বাইসে নিতে পারবো, মাত্র আশি টাকা।
এটা তো কোনো রেশিও নাই যে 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 কত পিস ইচ্ছা কত পিস নিতে পারবে।
না না, যার যত পিস ইচ্ছে নিতে পারবে, কোনো সমস্যা নাই। পাঁচ পিস লাগে, দশ পিস লাগে, বিশ পিস লাগে, একশো পিস লাগে, দুইশো পিস লাগে, যা লাগে তাই নিতে পারবে, ঠিক আছে।
হুম ওকে, কালার অপশন আছে।
কালার আছে, আপনি মনে করেন যে যারা বিক্রি করে তারা বিক্রি করে শান্তি পাবে, ঠিক আছে, কারণ কালার অপশন বেশি।
হুম ওকে,
এটা হচ্ছে মাত্র আশি টাকা। এরপরে কিছু ওয়ান পিস দেখাই ভাই, ঠিক আছে।
ওয়ান পিস কি কাপড়ের এটা? চায়না নিলেন?
হ্যাঁ চায়না লিলেন, এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
এটা রেট কত ভাই? এটা কি সাইজ আছে?
এটা ভাইয়া ফ্রি সাইজের মধ্যে আর কি, হ্যাঁ তিনশো বিশ টাকা।
ফ্রি সাইজের মধ্যে তিনশো বিশ টাকা। ওকে, তারপরে
এই যে কালারগুলি দেখাই আমি, ঠিক আছে, একই রেটের মাল।
হুম সব একই রেটের মধ্যে, একই কাপড়ের মধ্যে তিনশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তিনশো,
তিনশো বিশ টাকা।
দেখছেন,
ওকে, তারপরে এখানেও আছে তিনশো বিশ টাকার মধ্যে আরো কালার আছে।
হ্যাঁ তিনশো বিশ টাকা ওয়ান পিস। এটা আমরা মনে করেন সব সময় আর কি রাখি, এটা চলে। এরপরে কিছু ই দেখাই, পায়জামা দেখাই, টাইসের মতো আর কি, ঠিক আছে।
এটা কি জিনিস? আচ্ছা, এগুলো রেট কত?
এটা হচ্ছে ইয়া পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা, ঠিক আছে।
আর এটা চল্লিশ টাকা।
আরো অনেক কালার কালেকশন আছে ভাই, সবকিছু দেখাইতে পারতেছি না, ঠিক আছে।
হুম
আজকের মতো এইটুকুই থাক। এরপরে যা লাগে ভিডিও করে দেখা।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে গাজীপুর চৌরাস্তা, সর্বপ্রথম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা আসতে হবে।
হুম হুম
আসার পরে হচ্ছে আপনার জয়দেবপুর রোডে বশির সড়ক কাঁচা বাজার আইসা একটা ফোন দিলে হবে, অথবা গাজীপুর চৌরাস্তা এসে ফোন দিলেই আমরা বাকিটুকু বলে দেবো। যদি না আসতে পারেন যে আমরা রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো দর্শক ভিডিওটা অনেক আইটেম দেখাইছি, অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।